Sasurbari Zindabad সিনেমার বেশ কিছু চিত্র তোমাদেরকে তুলে ধরছি গতকালের। প্রসেনজিৎ ফ্যান্সদের খালি চিৎকারগুলো তোমরা শোনো, শিরায় শিরায় রক্ত, বুম্বাদার ভক্ত বলে সবাই চিৎকার করছিল। জাস্ট অ্যাটমসফিয়ারটা ভাবো, একটা এত বড় মেগাস্টারের ফ্যান ফলোয়িং থাকবে না, তোমরা জাস্ট ভাবতে পারছো না যে কী লেভেলের তোলপাড় হচ্ছিল, দর্শকদের ভিড়, দর্শকদের ওই ক্রাউডটা, ঠিক আছে। ওটা না মানে সুপারস্টারডাম, মেগা স্টারডাম যাদের আছে তারাই একমাত্র জানে। ওই পরিবেশটা জাস্ট গুজবাম্পসওয়ালা ছিল। এবং তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো চলছিল সেই টাইমটা। আমি কিছু কিছু ভিডিও নিজের ফোন থেকে ক্যাপচার করার চেষ্টা করেছি, নিজের ক্যামেরা থেকে ক্যাপচার করার চেষ্টা করেছিলাম। ঋতুপর্ণাদি ঢুকছে তোমরা দেখতে পাচ্ছ, এবং কত সুন্দর করে সাজানো হয়েছে, ব্যান্ড পার্টির আয়োজন করেছে team PFC, Prosenjit fans club. এবং দেখছো বুম্বাদা ঋতুদি নাচছে সবাই মিলে স্টেজে, অন স্টেজ চোখ তুলে দেখো না কে এসেছে। সেই দৃশ্যটাও কিন্তু যথেষ্ট বেশি ভাইরাল হয়েছে। দীর্ঘ 25 বছর পরে সেই দৃশ্যে আবারও তাদেরকে নাচতে একসাথে কিন্তু দেখা গেল। এবং এই টাইমটা কিন্তু স্টেজে তারা ঢুকছিলেন, সব ফ্রেমগুলো আমি বন্দি করার চেষ্টা করেছি, যেখানে বুম্বাদা ঋতুদিকে কেক খাইয়ে দিচ্ছিলেন, আবার ঋতুদি বুম্বাদাকে কেক খাইয়ে দিচ্ছিলেন, একটা মালা পরিয়ে দেওয়ার একটা দৃশ্য ছিল খুব সুন্দর। এবং ঋতুপর্ণাদির হাতে বুম্বাদা যখন মাইক্রোফোনটা তুলে দিলেন তখন এত চিৎকার হচ্ছিল বন্ধুরা, তোমরা জাস্ট ভাবতে পারবে না। ঋতুপর্ণার জন্য সিটি মারছে সবাই, ঠিক আছে, এবং বুম্বাদাকে চিৎকার করছে সবাই যে যুগ যুগ জিও বুম্বাদা, তোমরা আবারও সিনেমা বার করো, আমরা আবারও দেখতে চাই। ঋতুপর্ণা এবং প্রসেনজিতের যুগলবন্দি মানুষ বারবার দেখতে ভালোবাসে এবং নাচ করছেন, কতটা ফুরফুরে মেজাজে রয়েছেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। এই জুটিটা না আমার রিয়েল মনে হয়, রিয়েল জুটি একদম, রিয়েল লাইফের জুটি তো আলাদা, এটা দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। এবং এই দৃশ্যটা দেখো, বুম্বাদা সেই ফুলটা সবাইকে ছুঁড়ে দিয়ে দিল দর্শকদের মাঝখানে, ঠিক আছে। আর একটা তোমার দৃশ্য দেখো, ঠিক আছে, আমাদের হাতে পড়েছিল, আমার হাতে তো পড়েছিল ফুলটা, আমি নমস্কার করে আশীর্বাদ করেছি। এবং ঋতুপর্ণা দিয়েও কিন্তু এবারে তোমরা দেখবে এই দৃশ্যটা, অপূর্ব দৃশ্যটা। ঋতুপর্ণা দিয়েও কিন্তু ফুলটা এবারে ছুঁড়ে দেবেন দর্শকদের উদ্দেশ্যে, দেখি কার হাতে পড়ে। একটা টুইস্ট আছে, ভিডিওটা শেষ অবধি তোমরা দেখো, বুঝতে পারবে, দারুণ লাগবে, ঠিক আছে। তো বুম্বাদা ঋতুদিকে কেক খাইয়ে দিচ্ছেন। Oh my god, what a iconic scene, what a moment, it's a golden moment of the day. তো এইবারে তোমরা দেখো দৃশ্যটা, হরনাথ চক্রবর্তী ফুলটা মাথা দিয়ে তুললো, ঋতুপর্ণা ছুড়ে দিল ফুলটা, দেখো ফুলটা গিয়ে পড়লো এই যে উত্তম কয়ালের হাতে, বুম্বাদার অন্ধভক্ত উত্তম কয়াল। তো উত্তম দা কংগ্রাস, খুব ভালো লাগলো, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এবং লাস্টে তোমরা যে টুইস্টটার কথা বলছি সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তার আগে দেখো যে যখন স্ক্রিনিংটা চালু হয়ে গেছিলো ওই চোখ তুলে দেখানোর গানটার সময়, সিনেমা চলাকালীন ইন্টারভেলের ঠিক আগে, তখন সবাই রিকোয়েস্ট করলো বুম্বাদা এবং ঋতুদিকে, তোমাদের একদম ভিজুয়ালির সাথে সাথে একদম তোমাদের রিয়েল ওই ডান্সটা দেখতে চাই, ওই নাচটা দেখতে চাই, তখন কিন্তু আলাদা পরিবেশ হলের মধ্যে, ঠিক আছে? তোমরা জানি না যারা যারা গেছিলে জানো, যারা যারা যাওনি তারা বুঝতে পারছো না, মিস করে গেছো যে এই মুহূর্তটা না একটা মাহল তৈরি হয়ে গেছিলো। প্রসেনজিৎ ঋতুপর্ণার কি ক্রেজ ভাই, ঠিক আছে? গোটা হলে দর্শক ভর্তি, উপচে পড়ছে দর্শকের ভিড়, এবং ওই হাউসফুলের মধ্যে সবার সামনে এইভাবে নাচা, ও মাই গড, এটা বিশাল বড় পাওয়া। এইটা মানে ভোলা যাবে না কখনো, একটা মেমোরেবল ডে হয়ে থাকবে এই দিনটা, 30শে মে 2025 সালটা।
হ্যালো ফ্রেন্ডস, শ্বশুরবাড়ি জিন্দাবাদের ফার্স্ট ডে ফার্স্ট শো দেখতে এসেছি।
এবং
আজকে প্রিমিয়ার ছিল, স্পেশাল স্ক্রিনিং। এই মালাটা যে দেখতে পাচ্ছ, প্রসেনজিৎ চ্যাটার্জি নিজে এই মালাটাকে স্টেজ দিয়ে ছুড়ে দিয়েছিলেন দর্শকদের উদ্দেশ্যে। একজন লাকি ভক্ত ছিল উত্তম দা, ঠিক আছে, উত্তম কয়াল, তার হাতে এসে মালাটা পড়েছিল, যিনি এখন ক্যামেরার ওপাশে রয়েছে। সেই মালাটা আমি একটু কিছুক্ষণের জন্য নিয়েছি। তো এইটার মধ্যে একটা আলাদা আবেগ আছে, আলাদা বুম্বাদার আশীর্বাদ আছে। তাই মালাটাকে আমি ফার্স্টে প্রণাম করতে চাই, ঠিক আছে। এটা আমার বুম্বাদা ভগবান প্রসেনজিৎ চ্যাটার্জি। প্রণাম করে মালাটা আমি এটা পরলাম। তো প্রসেনজিৎ চ্যাটার্জির আশীর্বাদ এটার মধ্যে রয়েছে এবং বুম্বাদার ব্লেসিং ছাড়া কেউ কোনো উন্নতি করতে পারে না। তো ডেফিনেটলি I am blessing. তো খুব ভালো লাগছে আর কি এই বিশেষ মুহূর্তে এই মালাটা আমি নিতে পেরেছি। এবং তোমরা দেখতে পাচ্ছ, উত্তম দাকে আমি দেখাতে চাই, তোমরা দেখে নাও এই মানুষটা, ঠিক আছে। এই মানুষটা কিন্তু এই মালাটা বুম্বাদার কাছ থেকে পেয়েছিল, বুম্বাদা ছুঁড়েছিল এবং এই ভক্তটার কাছে, বুম্বাদার ডাইহার্ট ফ্যান উত্তমদা, এনার কাছে কিন্তু এই মালাটা গিয়ে হাতে পড়েছিল, ক্যাচ ধরেছিলেন। তো এটা একটা বিশাল বড় পাওয়া, বিশাল বড় একটা কিন্তু অ্যাচিভমেন্ট বলে মনে করি। তো শ্বশুরবাড়ি একদম।
বন্ধুরা তোমরা সবাই দেখলে, ঠিক আছে, অসাধারণ একটা মুমেন্ট উত্তম দার সাথে এবং সেই ভিলেনের সাথে ছবিও আমরা কিন্তু তুলেছি। বিমল রায় শ্বশুরবাড়ি জিন্দাবাদে বুম্বাদা যার পেটে ঘুষি মেরে মুরগির বাচ্চা বের করে দেবে সেই ভিলেন। এবং দেখতে পাচ্ছি উত্তম দা ছবি তুলেছে ক্ষেন্তি খ্যাত সেই ম্যামের সাথে, আমিও তুলেছিলাম অঞ্জনা বসুর সাথে।